আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে থেকে আমরা একটি Theme install করব এবং সেই থিমটিকে কাস্টমাইজ করা শুরু করে দেব। Theme install করার জন্য আমাদের প্রথমেই WordPress install করতে হবে এবং WordPress কিভাবে ইনস্টল করতে হয় এই বিষয়ে আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি এবং পোস্ট, পেজ এগুলো কি, থিম কি, প্লাগইন কি এবং এই সেটিংসগুলো কিভাবে কাজ করে, ইউজার, কমেন্টস, এই সব বিষয়গুলো আমি এর আগে ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছি। সো যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি অবশ্যই অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন, আদারওয়াইজ আপনাদের বুঝতে সমস্যা হবে। তো যাই হোক, আমরা ফার্স্টে একটা কাজ করি, আমরা একটা Theme install করি। যেহেতু আমরা কাস্টমাইজেশন শিখতেছি, that's why আমরা একটা এমন একটা থিম নিব যেটা আমাদের মোটামুটি লার্নিংয়ের জন্য অনেক ভালো হেল্প করে, ইভেন দো আমাদের ইন ফিউচারে সেই থিমটাও আমরা আরও ভালো মতো শিখতে পারি বা ক্লায়েন্টদের ক্ষেত্রে আমরা সার্ভিস দিতে পারি। হ্যাঁ, তার জন্য আমরা অ্যাপিয়ারেন্সে যাব, যাওয়ার পরে আমরা থিমসে যাব। থিমসে যাওয়ার পর আমরা এই থিমগুলোকে ডিলিটও করে দিতে পারি। সো থিম কীভাবে ডিলিট করা এটা আমি একটু পরে দেখাচ্ছি। তো আমরা ফার্স্টে একটা থিম ইনস্টল করি। তো আমরা এখান থেকে অ্যাড নিউ থিমে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে লিখলাম জেনারেট প্রেস, জেনারেট প্রেস লিখে যদি সার্চ করি আমরা এখানে দেখতে পাবো জেনারেট প্রেস নামের একটি থিম এখানে আমাদেরকে দেখাচ্ছে। তো আমরা এটাকে সিম্পলি ইনস্টল করব। ইনস্টল করার জন্য আমরা সিম্পলি ইনস্টল বাটনে ক্লিক করব, বা এটা যদি প্রিভিউ দেখতে চাই তাহলে আমরা প্রিভিউতে ক্লিক করতে পারি। তো আসলে প্রিভিউতে তেমন একটা ভালো কিছু দেখাও যায় না WordPress রিপোজিটরিতে, that's why আমরা এটাকে ইগনোরই করতেছি। হ্যাঁ, তো আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি, এখান থেকে আমরা ইনস্টল করতেছি। হ্যাঁ, বা আমরা চাইলে যে প্রিভিউতে যাওয়ার পর এখানে আমরা ইনস্টল যে বাটনটা পাবো এখান থেকে আমরা যদি ইনস্টলে ক্লিক করি তাহলে আমাদের এই থিমটা ইনস্টল হয়ে যাবে। সো এখান থেকে আমাদের থিমটা ইনস্টল করেছি এবং চাইলে আমরা এখান থেকে অ্যাক্টিভ করে দিতে পারি, অথবা আমরা এটাকে ক্লোজ করলাম। ক্লোজ করার পর এখান থেকে আমরা অ্যাক্টিভ করলাম। আমরা যেহেতু এই যাবৎকাল অনেকগুলো ভিডিও করেছি এবং সেই ভিডিও করতে করতে আমরা এই থিমগুলো ইনস্টল করেছি, সো আমরা এই আননেসেসারি থিমগুলো আমরা সবসময় ডিলিট করে দেবো। আমি সবসময় রিকমেন্ড করি যে একটা ক্লিন সাইট ক্লায়েন্টকে প্রোভাইড করার। হ্যাঁ, that's why আমি যেটা করি, এই থিমগুলো থাকলে যে সমস্যা হবে তা না, বাট আমি এই থিমগুলো সবসময় রিমুভ করে দিই। এতে করে কী হবে যে যখন ক্লায়েন্ট এই থিমসে আসবে তখন কিন্তু সে শুধুমাত্র যেই থিমটা ইউজ করতেছে সেটা দেখতে পারবে এবং আননেসেসারি কোনো থিম দেখতে পারবে না যেটা একটা গুড ইমপ্রেশন ক্রিয়েট করে। তো আমি এগুলোকে এখান থেকে জাস্ট সিম্পলি যে থিমটা ডিলিট করতে চাবো আমরা এই থিমটাকে সিলেক্ট করব, করে এখান থেকে আমরা এই যে দেখেন ডিলিট নামের একটা অপশন পাবো, এখান থেকে আমরা ডিলিট করে দিব। তো এখান থেকে আমি ডিলিট করে দিচ্ছি। আমি এখান থেকে আবারও ডিলিট করে দিতে যাচ্ছি, দেখেন এরকম একটা ওয়ার্নিং দিচ্ছে। তো আমরা এখানে ওকেতে ক্লিক করে ডিলিট করে দিব। তো দেখেন এখন কিন্তু আমাদের শুধুমাত্র এই থিমটাই রয়েছে।
তো আমরা এখন একটু প্লাগইনসে যাই। যাওয়ার পরে যে আননেসেসারি যে প্লাগইনসটা আছে, that means উকমার্সের যে প্লাগইনটা আছে সেটা আমরা এখান থেকে রিমুভ করে দিতে পারি। আমি চাচ্ছি না যে আসলে এখানে কোনো আননেসেসারি ফাংশন থাকুক, আপনারা কনফিউশন হন। সো আমরা এখান থেকে এটাকে যদি ডিলিট করতে চাই, সিম্পলি আমি চাচ্ছি যে এই দুইটা প্লাগইনকে একত্রে ডিলিট করতে। আমরা চাইলে ডিলিট বাটনে ক্লিক করে করে ডিলিট করতে পারি, অথবা যেই কয়টা প্লাগইন আছে আমরা যদি সব প্লাগইন ডিলিট করতে চাই, আমরা সিম্পলি যে ওপরের এখানে টিক দিব, অথবা এই যে নিচের এখানে যদি টিক দিই তাহলে সবগুলো প্লাগইন সিলেক্ট হয়ে যাবে। তারপর আমরা যে নিচে থেকে আমরা ডিলিট অপশন চুজ করতে পারি, বা উপর থেকেও আমরা ডিলিট অপশন চুজ করতে পারি। করে আমরা সিম্পলি অ্যাপ্লাই বাটনে প্রেস করব। উপর থেকে নিচ থেকে কোনো সমস্যা নেই, যে কোনো এক জায়গা থেকে সিলেক্ট করলেই হয়। আমরা এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। এরপর দেখেন আমাদের এরকম ওয়ার্নিং মেসেজ দিচ্ছে। এখানে কি লিখতেছে, are you sure want to delete the selected plugins and their data. তো আমি এখানে লিখলাম জাস্ট আমি ওকেতে সিলেক্ট করলাম। সিলেক্ট করলে দেখেন আমাদের এই প্লাগইনগুলো ডিলিট হয়ে যাবে। তো দেখেন এখন কিন্তু আমাদের এই থিমটা বা এই প্লাগইন যে লিস্টটা আছে এটা কিন্তু একদম ক্লিন আছে। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা যদি অ্যাপিয়ারেন্সে যাই তাহলে এখানে দেখেন জেনারেট প্রেস নামের একটি অপশন দেখতে পাচ্ছি। কেন? কারণ আমরা জেনারেট প্রেস থিম ইউজ করেছি এবং জেনারেট প্রেস যে থিমটা এটা অ্যাক্টিভ করার পরে যারা থিম প্রোভাইড করেছে তারা এখানে একটা অপশন দিয়ে দিয়েছে। অন্যান্য প্রোভাইডাররা এই অপশনটা অন্য কোথাও দিতে পারে, এটা ডিপেন্ড করে যে কোন প্রোভাইডারদের কাছ থেকে নিতেছেন তাদের ইচ্ছার উপর। আমরা এখান থেকে জেনারেট প্রেসে ক্লিক করলাম। ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন আছে। হ্যাঁ, আমরা যদি ফার্স্টে আমাদের এই সাইটটাকে ভিজিট করি তো দেখেন এখন কিন্তু এইরকম আছে। ঠিক আছে, সো আমরা একটা কাজ করি, এখান থেকে দেখেন সাইট আইডেন্টিটি আমরা এখান থেকে দিতে পারি, কালার কি হবে সেটা আমরা এখান থেকে চুজ করতে পারি, লেআউট কি হবে সেটা আমরা এখান থেকে চুজ করতে পারি। তো এই যে দেখেন জেনারেট প্রেসের কিছু প্রিমিয়াম ফিচার আছে, হ্যাঁ, যে থিম বিল্ডার আছে, সাইট লাইব্রেরি আছে, মোর অপশন, প্রিমিয়াম সাপোর্ট আছে। হ্যাঁ, তো আমরা যদি কোনো সেটিংস এখান থেকে চেঞ্জ করে থাকি সেটাকে যদি রিসেট করতে চাই তাহলে কিন্তু আমরা সিম্পলি এখান থেকে রিসেট করে দিতে পারি। তো ফার্স্টে আমরা সাইট আইডেন্টিটিটা এখান থেকে সেট করি। এখান থেকে আমরা জাস্ট ওপেন অপশনে ক্লিক করি। ক্লিক করার পর আমরা দেখব যে কাস্টমাইজ সেকশনে চলে এসেছে। হ্যাঁ, এই যে যে কাস্টমাইজার, এই যে অ্যাপিয়ারেন্সে গেলে যে কাস্টমাইজারটা দেখতে পাচ্ছি, এই কাস্টমাইজারে এটা চলে আসতেছে। হ্যাঁ, তো আমরা এখান থেকে না গিয়ে আমরা সিম্পলি যদি সিম্পলি আমরা এই যে হোম পেজে যাই, যাওয়ার পর যদি আমি যে কাস্টমাইজে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো সেম একই জায়গাগুলো দেখাচ্ছে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি সাইট আইডেন্টিটি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়াম মডিউলস, that means তারা আমাদেরকে এই প্রিমিয়াম যেই জেনারেট প্রেসের ফিচারটা আছে বা প্রিমিয়াম যেই ভার্সনটি আছে সেটা আমাদেরকে নেওয়ার জন্য এখানে একটি অ্যাড লাগিয়ে রেখেছে। হ্যাঁ, সো আমরা যদি নিতে চাই আমরা সিম্পলি এটাতে ক্লিক করে তারপর এখান থেকে পারচেস করতে পারবো। তো এটা প্রাইসিং কীরকম আমরা যদি একটু দেখি, আমরা যে প্রাইসিংয়ে যাই, প্রাইসিংয়ে গেলে আমরা দেখতে পাবো প্রায় দেড়শো ডলার, হ্যাঁ, একশো উনপঞ্চাশ ডলার পার ইয়ার। তো এখানে কি কি ফিচার আছে না আছে এগুলো সবগুলো এখানে আমরা দেখতে পাবো। হ্যাঁ, তো যাই হোক, এগুলো আমরা আস্তে ধীরে বুঝবো, সমস্যা নেই। এখন আমরা এগুলো নিয়ে অতটা বোধার না হই। তো এখন আমরা চাচ্ছি যে এই লোগোটাকে আমরা চেঞ্জ করতে। তো তার জন্য আমরা যে সাইট আইডেন্টিটিতে যাব, যাওয়ার পরে এখানে দেখেন সাইট টাইটেল দেখাচ্ছে। হ্যাঁ, এই টাইটেলটা কোথা থেকে চেঞ্জ করেছিলাম আপনাদের মনে আছে? আপনারা যারা পূর্বে ভিডিওগুলো দেখেছেন আমি শিওর তাদের অবশ্যই অবশ্যই মনে আছে। হ্যাঁ, তো আমি এখানে যদি টেকি হার্ট লিখি, দেখেন টেকি হার্ট, টেকি হার্ট লিখে যদি পাবলিশ করি তাহলে দেখতে পাবো আমাদের সাইটের লোগোটা চেঞ্জ হয়ে গিয়েছে, বা লোগোর জায়গায় আমরা যে টেক্সটটা দিয়েছি সেই টেক্সটটা পেয়েছে। ইভেন দো আমরা যদি এখন সেটিংসে যাই, সেটিংস থেকেও এটা চেঞ্জ হয়ে গিয়েছে। That means এই ফিল্ডটা এইখানের সাথে কানেক্টেড। হ্যাঁ, সো এই জিনিসটা মাথায় রাখবেন। তো এখন আমি একটা লোগো সিলেক্ট করি, লাইক আমি এখান থেকে একটা লোগো সিলেক্ট করি। আমরা একটা কাজ করি, আমরা এখান থেকে ডামি লোগো লিখে সার্চ করি গুগলে। ডামি লোগো লিখে সার্চ করার পর আমরা এখান থেকে যে লোগো ইপসাম পাবো, সো এখান থেকে চাইলে আমরা ইউজ করতে পারি বা ফ্রি পিকে যাই, এখান থেকে আমরা এই লোগোটাই ডাউনলোড করি। হ্যাঁ, ডেস্কটপে যাই, গিয়ে এই লোগোটাই আমরা ডাউনলোড করতেছি। তো এখন আমি যে এটাকে ওপেন করি, ওপেন করার পর এই জিপটাকে আনজিপ করি। আনজিপ করার পর দেখেন এখানে কিন্তু আমাদের লোগোগুলো আনজিপ হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এই লোগোটা আসলে আমি এখানে দেখতে পাচ্ছি যে লোগোটা তেমন ই না, দেখা যাচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ড আছে। সো আমরা একটা কাজ করি, এগুলো বাদ দিয়ে আমরা যে কোনো একটা লোগো কপি করি। হ্যাঁ, লাইক আমি এখানে ফেসবুক না, আমি এখানে লোগো পিএনজি লোগো লিখে সার্চ করি, পিএনজি লোগো। তো এটা লিখে সার্চ করার পরে আমরা এই যে পিএনজি টিতে পেতে পারি, দেখি পিএনজি টিতে পাই কিনা। তো এখানে আমরা পিএনজি টিতে অনেক লোগো পাচ্ছি অলরেডি। সো আমরা এই লোগোটাকেই নামাই। হ্যাঁ, দেখি এটাকে নামানো যায় কিনা। আচ্ছা, এটাতে আমাদের নামাতে দিচ্ছে না। সো যাই হোক, আমরা একটা কাজ করি, আমরা আবার এখানে যাই, আমরা গুগল থেকেই যে কোনো একটা লোগো নিতে পারি আসলে। হ্যাঁ, এই যে এখানে আইকনের অভাব নেই। তো আমরা এখান থেকে এত কিছু বাদ দিয়ে আমরা একটা কাজ করি, directly free logo P N G icon, so এগুলো আমরা ইউজ করতে পারি। ফর এক্সাম্পল আমি এই লোগোটাই নিচ্ছি, এটাকে ডাউনলোড করতেছি। আচ্ছা, এটাকে ডাউনলোড করতে গেলে আমাদেরকে লগ ইন করতে বলতেছে। আমরা এখান থেকে ধরেন যে কোনো একটা লোগো নিতে পারি। কোন লোগো নেওয়া যায়? আমরা ধরেন গুগলের লোগোটাই নিই। হ্যাঁ, যেহেতু এটা practice purpose, so I don't think so এখানে কোনো প্রবলেম হবে। সো আমি এই লোগোটা নিলাম, নেওয়ার পরে আমি সিম্পলি সাইট আইডেন্টিটিতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি লোগো, আমরা এই লোগোটা সিলেক্ট করে আমাদের যে গুগল লোগোটা আছে বা যে লোগোটা আমরা ডাউনলোড করেছি সেই লোগোটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, that means এখানে ড্র্যাগ করে আপলোড করলাম। আপলোড করার পরে আমি সিম্পলি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমরা চাইলে এখান থেকে অল্টার টেক্সট দিতে পারি, হ্যাঁ, বা এটার যে টাইটেলটা সেটা আমরা দিতে পারি, ক্যাপশন দিতে পারি, এই লোগোর ডেসক্রিপশন এখানে দিয়ে দিতে পারি, যেটা এসইওর জন্য আমাদের খুবই খুবই হেল্পফুল। সো আমরা সিলেক্ট করে দিলাম এটাকে। তো এখান থেকে স্কিপ ক্রপিং দিলাম, হ্যাঁ, কারণ ক্রপ করলে আমাদের এই লোগোর যেই সাইজটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন এখন কিন্তু আমাদের লোগোটা বিশাল বড় দেখাচ্ছে। হ্যাঁ, কেন? কারণ এই লোগোটার দেখেন সাইজ কতটুকু, আমরা যদি এখানে খেয়াল করি আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেল। সো এই লোগোটা অনেক বড়। আমরা এই লোগোটার একটা নির্দিষ্ট উইডথ সিলেক্ট করে দিব। হ্যাঁ, তো আমরা যদি এখানে উইডথটা নির্দিষ্ট সিলেক্ট করে দিই, হাইট অটো পেয়ে যাবে। তো আমরা এখান থেকে একশো বিশ পিক্সেল দিলাম। দেওয়ার পরে দেখেন এখন কিন্তু লোগোটা ঠিকঠাকই লাগতেছে। তো এখন আমরা এটাকে পাবলিশ করলাম। এখান থেকে আমরা চাইলে যেই ফ্যাভ আইকনটা সেট করেছিলাম সেটা আমরা দিয়ে দিতে পারি। অ্যাপেল ডিভাইসের জন্য রেটিনা লোগো দিয়ে দিতে পারি। That means এই লোগোর যেই সাইজটা সেটা ডাবল সাইজ হবে, হ্যাঁ, সেটা আমরা এখান থেকে সেট করে দিতে পারি। তো এখানে দেখেন আমাদের লোগো ইমেজটাও দেখাচ্ছে, আবার টেক্সটটাও দেখাচ্ছে। হ্যাঁ, তো আমরা চাচ্ছি না যে এই টেক্সটটা দেখাক, that's why আমরা এই টেক্সটটাকে হাইড করব। তো হাইড করার জন্য দেখেন এই টাইটেলের নিচে হাইড নামের একটা অপশন আছে, তো আমি এটাকে হাইড করে দিচ্ছি। দেখেন এখন কিন্তু আমাদের এই টেক্সটটা হাইড হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন শুধুমাত্র আমাদের এই লোগোটা দেখাচ্ছে। তো এখন এটাকে আমি পাবলিশ করলাম। পাবলিশ করার পরে এখন যদি আমরা হোম পেজে ভিজিট করি, দেখতে পাবো গুগল লোগোটা আমাদের অ্যাড হয়ে গিয়েছে।
তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নেক্সটে আরও অন্যান্য বিষয় নিয়ে হাজির হব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।